হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় আমাদের চার নেতা। এখানে আমাদের দেশের চার নেতাদের নিয়ে এই অধ্যায়টা সাজানো হয়েছে। তো এই অধ্যায় ভিত্তিক যতগুলো প্রশ্ন আছে আমি সেগুলো লিখে রেখেছি এখানে। তোমরা এভাবে পড়লে এই অধ্যায় নিয়ে আর কোনো সমস্যা হবে না। তো চলো শুরু করি, প্রশ্নগুলো আমরা দেখে আসি। শেরে বাংলা অর্থ কী? বাংলার বাঘ। তার পুরো নাম কি? এখানে বলা হয়েছে যে শেরে বাংলার পুরো নাম কি? আবুল কাশেম ফজলুল হক। ফজলুল হক কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? 1873 সালে বরিশাল জেলার বাকেরগঞ্জে। তিনি কোন স্কুল থেকে এন্ট্রান্স মানে হচ্ছে এসএসসি পাশ করেন? বরিশাল জেলা স্কুল। তিনি কোন কলেজ থেকে এফএ মানে এইচএসসি পাশ করেন? কলকাতা Presidency college. যারা আইন পেশায় কাজ করেন তাদের কি বলে? উকিল। কৃষক প্রজা পার্টি কে গঠন করেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। ফজলুল হক এর পার্টির নাম কি? কৃষক প্রজা পার্টি। বাংলাদেশের মজলুম জননেতা কে ছিলেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মজলুম শব্দের অর্থ কী? যার উপর অত্যাচার বা নির্যাতন করা হয়। মাওলানা ভাসানী কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? 1880 সালের সিরাজগঞ্জ জেলার ধনপাড়া গ্রামে। কোন জায়গার কৃষকদের জন্য তিনি কাজ করেন? আসামের ভাসানচরের। মাওলানা হামিদ খানকে আসামের ভাসানচরের মানুষ কী উপাধি দেয়? ভাসানী। হোসেন শহীদ সোহরাওয়ার্দী কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? 1892 সালে ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। সোহরাওয়ার্দী কোথায় আইন বিষয়ে পড়াশোনা করেন? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে।
কত সালে পাকিস্তান সৃষ্টি হয়? 1947 সালে। যুক্তফ্রন্ট গঠিত হয় কত সালে? 1954 সালে। কাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। শেখ মুজিবুর রহমান কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? 1920 সালে ফরিদপুর জেলার, সরি এখানে গোপাল হবে, গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে। তিনি কোন কলেজে পড়াশোনা করেন? কলকাতা ইসলামিয়া কলেজে। তিনি 6 দফা দাবি কত সালে পেশ করেন? 1966 সালে। শেখ মুজিবুরের নামে কি মামলা দেওয়া হয়? আগরতলা ষড়যন্ত্র মামলা। গণতন্ত্র অভ্যুত্থান হয় কত সালে? 1969 সালে। শেখ মুজিবুরকে ছাত্র জনতা কি উপাধি দেয়? বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণ দেন কত সালে? 1971 সালের 7ই মার্চ। মুক্তিযুদ্ধ শুরু হয় কত সালে? 1971 সালের 26শে মার্চ। তিনি কত সালে মারা যান? 1975 সালের 15ই আগস্ট। তো এই অধ্যায়ের প্রশ্ন এ পর্যন্তই ছিল। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে।